মালমাতা শিখার ক্লাজরক ইয়াক নিশম ইয়গলীয়া কমা থানজাকি তাবুক আবোহাইক বলং বেদেক সেবক মকলো হাদলী সারৈন্য বথার জাগী টংম নই দো মালমাতা বলংনি আবো নি উলন আ মালমাতা নি মূহান রকন রামমারী বংকি হাতেরগো ফালে দো তাবুক আবহাইন কমা টংমা মসৈ বৈ ফালমা নি জরাই আপা জবজাক্ষা তৃষ্ণা অভয়ারণনি বলংবেদেক সেবক ক্লিরগ লেখা। তৃষ্ণা অভয়ারণ্য বালাকি মূ কাহামগ হাসত হাস্তি কোন হাস্তের বাইরকি ক্রাইনরাইন ফিয়া তাবুক আরও জে নুকা তকসা টকি আবহা কে বলং বেদেক মখল ন হাদী সারেই নো বুথারে তঙ্গা টকথে রকনো তৃষ্ণা অভয়ারণ্য সিমিয়া বলং হালং রগ মানে খে টকসা তকথৈর মালমাতা বেবাক কমা বো কমা তঙ্গ বী বিসংগো টকসারনি বিসংগো কংখা মসৈ জরা কাস্তে বলং হালং রে নুকাখানো তাবু মসৈনাক্লে তামী হিনকে মালমাতা শিকার খাঁজর বলং বেদেক কর্মমি মখল হাদ সারৈন বড় বুথারাইগো মসৈ তামি হিনকে মুসুই বকরণনিমি মূহান হাতিও রংমারী মরকে ফালজাগী দো ফা সাল মসুই বথারইন মরকমারী কে মূহান চবজাখা জর জবজাকা বলংবেদেকর্মির রমখা তৃষ্ণা অভয়ারণ্য বাজাব বলংবেদেক অফিসার সুকান্ত সরকার শাখা ফা সালো ফগ বড়ক থানী কক্টমা উত্তর কলাবিয়া গ্রাম পঞ্চায়তী মনচন্দ্র পড় মূসই বাহান ফালজাগী দগে লগে ন ৱাইল্ড লাইফ ইউনিট ন খবেই তৃষ্ণা অভয়াৰণ্য বলংবেদেকে ছেবক্লাইন মনচন্দ্ৰ পাৰ থংা খৰকনৈ বৰক মূহান মছুই ফালেই তংমি বলং বেদেক চবক্লাইন নমি উ ওল খৰকনৈ খাৰেই থংা বলংক্লাইন মছ বাহান ৰকন খব খামৈতিগ জাক খৰক নাফ চবেই থংা আ বৰকন চুমানি উল আ বৰকনো জামিন ৰহৰজাকা

পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মন চন্দ্রপাড়া বলে একটা জায়গা আছে ওইখানে হরিণের মাংস বিক্রি করা হচ্ছে তো সাথে সাথে আমাদের যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন ইউনিট এবং আমাদের অন্যান্য রেঞ্জের সব বনকর্মীরা একসাথে ওইখানে আমরা যাই যাওয়ার পরে যারা বিক্রি করছিল দুজন লোক ছিল তারা আমাদের থেকে পালিয়ে যায় তো ওইখান থেকে আমরা একজন লোককে সন্দেহমূলক গ্রেপ্তার করেছিলাম গ্রেপ্তার না ঠিক মানে টেনশন করছিল মার্কিটাকে তো যে অনেক দীক্ষা পরে দেখা গেল যে ছেলে সে ওইটার সাথে ওতো প্রতভাবে জড়িত না তবুও আমরা পরবর্তী সময় অনেক দীক্ষা বাতের পর তাকে শতস্বাথে আমরা জামিন দিয়েছি এবং कितु নাম আমরা পেয়েছি যারা এটার সাথে জড়িত আছে এখন তাদেরকে গ্রেপ্তার করার জন্য দপ্তরের পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে একটা প্রচেষ্টা চলছে আর কি এবং যাদের নাম পাওয়া গেছে প্রাথমিকভাবে আমরা এখন বিলোনিয়া কোর্টের মধ্যে তাদের নামে একটা কেস আমরা লিপিবদ্ধ করেছি তো এখন ইনভেস্টিগেশন চলছে বাকিটা পরবর্তী সময়ে জানা যাবে আর কারা কারা জড়িত আছে কে কে আছে আর কি হ্যাঁ পার্শ্ববর্তী বলতে যেহেতু এটা পূর্ব কলাবাড়িয়া এটা বিলুনিয়া থেকে কাছে এবং

ইফাও চব্বই মানয় হনফাম মান খা তাবক নাইতে বলং বলে আজ জে মালমাতা সিকার কেবাঙ্গি তামুয়াফ্রী নাহর রিপোর্ট নিউজ টুডে